আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য আছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বস, আমার বাড়িতে সমস্যা, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মুদির আনা বেত মুশকিলা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি, মুশকিলা অর্থ সমস্যা। মুদির আনা বেত মুশকিলা, বস আমার বাড়িতে সমস্যা। আমি আজকে বাড়িতে কথা বলেছিলাম, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলিয়ম আনা কাল্লাম বেত। এখানে আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমি, কাল্লাম অর্থ কথা বলেছিলাম, বেত অর্থ বাড়িতে। আলিয়ম আনা কাল্লাম বেত, আমি আজকে বাড়িতে কথা বলেছিলাম। তোমার বাড়িতে সমস্যা, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা বেত মুশকিলা। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়িতে, মুশকিলা অর্থ সমস্যা। ইনতা বেত মুশকিলা, তোমার বাড়িতে সমস্যা। তোমার বাড়িতে কি সমস্যা, এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ মুশকিলা ইনতা বেত। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়িতে, অ্যাশ মুশকিলা অর্থ কি সমস্যা। অ্যাশ মুশকিলা ইনতা বেত, তোমার বাড়িতে কি সমস্যা। আমার বাবা অসুস্থ, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা বাবা তাবান। এখানে আনা অর্থ আমার, বাবা অর্থ বাবা, তাবান অর্থ অসুস্থ। আনা বাবা তাবান, আমার বাবা অসুস্থ। তোমার বাবা অসুস্থ হসপিটালে, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা বাবা তাবান মুস্তাশফা। এখানে ইনতা বাবা অর্থ তোমার বাবা, তাবান অর্থ অসুস্থ, মুস্তাশফা অর্থ হসপিটালে। ইনতা বাবা তাবান মুস্তাশফা, তোমার বাবা অসুস্থ হসপিটালে। আমার দেশে যাইতে হবে, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা রোহ বিলাত। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রোহ অর্থ যেতে, বিলাত অর্থ দেশে। আনা আবগা রোহ বিলাত, আমার দেশে যাইতে হবে। তুমি দেশে যাবে এখন, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা রোহ বিলাদ আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, বিলাদ অর্থ দেশে, আলহিন অর্থ এখন। ইনতা রোহ বিলাদ আলহিন, তুমি দেশে যাবে এখন। এখন তুমি কিভাবে যাবে, এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন কেফ রোহ ইনতা। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, কেফ অর্থ কিভাবে, রোহ অর্থ যাওয়া। আলহিন কেফ রোহ ইনতা, এখন তুমি কিভাবে যাবে? তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা লাজিম মৌজুদ হেনা। এখানে ইনতা অর্থ তোমাকে, লাজিম অর্থ অবশ্যই, মৌজুদ হেনা অর্থ এখানে থাকতে হবে। ইনতা লাজিম মৌজুদ হেনা, তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে। এখানে কাজ করবে কে? এই বাক্যটির আরবি অর্থ হবে হেনা মিন সুগল। এখানে হেনা অর্থ এখানে, মিন অর্থ কে, সুগল অর্থ কাজ করা। হেনা মিন সুগল, এখানে কাজ করবে কে? বস, বড় সমস্যা, আমার বাবা অসুস্থ। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির মুশকিলা কাতির আনা বাবা তাবান। এখানে মুদির অর্থ বস, মুশকিলা অর্থ সমস্যা, মুশকিলা কাতির অর্থ বড় সমস্যা, আনা বাবা অর্থ আমার বাবা, তাবান অর্থ অসুস্থ। মুদির মুশকিলা কাতির আনা বাবা তাবান, বস বড় সমস্যা, আমার বাবা অসুস্থ, আমার অবশ্যই যেতে হবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা লাজিম আবগা রোহ। এখানে আনা অর্থ আমার, লাজিম অর্থ অবশ্যই, আবগা রোহ অর্থ যেতে হবে। আনা লাজিম আবগা রোহ, আমার অবশ্যই যেতে হবে। না না, এখন যাওয়া যাবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে লা লা আলহিন মাই রোহ। এখানে লা অর্থ না, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাওয়া, মাই রোহ অর্থ না যাওয়া। লা লা আলহিন মাই রোহ, না না এখন যাওয়া যাবে না। তুমি কত বছর এখানে আছো? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা কামসানা হেনা মৌজুদ। এখানে ইনতা অর্থ তুমি, কামসানা অর্থ কত বছর, হেনা মৌজুদ অর্থ এখানে আছো। ইনতা কামসানা হেনা মৌজুদ, তুমি কত বছর এখানে আছো? এক বছর শুধু। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াহেদ সানা বাস। এখানে ওয়াহেদ অর্থ এক, সানা অর্থ বছর, বাস অর্থ শুধু। ওয়াহেদ সানা বাস, এক বছর শুধু। হ্যাঁ, আমার এক বছর শেষ হয়েছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া আনা ওয়াহেদ সানা খালাস। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, ওয়াহেদ সানা অর্থ এক বছর, খালাস অর্থ শেষ। আইওয়া আনা ওয়াহেদ সানা খালাস, হ্যাঁ আমার এক বছর শেষ হয়েছে।
তুমি এক বছর ধরে এখানে আছো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা ওয়াহেদ সানা হেনা মৌজুদ। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াহেদ অর্থ এক, সানা অর্থ বছর, হেনা অর্থ এখানে, মৌজুদ অর্থ আছো। ইনতা ওয়াহেদ সানা হেনা মৌজুদ, তুমি এক বছর ধরে এখানে আছো। কিভাবে যাবে তুমি এখন? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কেফ রোহ ইনতা আলহিন। এখানে কেফ রোহ অর্থ কিভাবে যাবে, ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন। কেফ রোহ ইনতা আলহিন, কিভাবে যাবে তুমি এখন? অবশ্যই 2 বছর পর যাবে। এই বাক্যটির আরবি অর্থ হবে লাজিম রোহ ইতনিন সানাবাদ। এখানে লাজিম অর্থ অবশ্যই, রোহ অর্থ যাবে, ইতনিন অর্থ দুই, সানা অর্থ বছর, বাদ অর্থ পর। লাজিম রোহ ইতনিন সানাবাদ, অবশ্যই 2 বছর পর যাবে। এখন এক বছর শেষ, কিভাবে যাবে? এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন ওয়াহেদ সানা খালাস কেফ রোহ। এখানে আলহিন অর্থ এখন, ওয়াহেদ সানা অর্থ এক বছর, খালাস অর্থ শেষ, কেফ রোহ অর্থ কিভাবে যাবে। আলহিন ওয়াহেদ সানা খালাস কেফ রোহ, এখন এক বছর শেষ, কিভাবে যাবে? না, এখন যাওয়া যাবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে লা আলহিন মাই রোহ। এখানে লা অর্থ না, আলহিন অর্থ এখন, মাই রোহ অর্থ যাওয়া যাবে না। লা আলহিন মাই রোহ, না এখন যাওয়া যাবে না। 2 বছর শেষ হবে, পরে দেশে যাবে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইতনিন সানা খালাস বাদেন রোহ বিলাদ। এখানে ইতনিন অর্থ দুই, সানা অর্থ বছর, খালাস অর্থ শেষ, বাদেন অর্থ পরে, রোহ অর্থ যাবে, বিলাদ অর্থ দেশে। ইতনিন সানা খালাস বাদেন রোহ বিলাদ, 2 বছর শেষ হবে, পরে দেশে যাবে। ছুটি দিবেন না এখন। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন মাফি জিব ইজাজা। এখানে আলহিন অর্থ এখন, মাফি জিব অর্থ দিবেন না, ইজাজা অর্থ ছুটি। আলহিন মাফি জিব ইজাজা, ছুটি দিবেন না এখন। না, তুমি অবশ্যই এখানে থাকবে। এই বাক্যটির আরবি অর্থ হবে লা ইন the লাজিম হেনা মৌজুদ। এখানে লা অর্থ না, ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, হেনা মৌজুদ অর্থ এখানে থাকতে হবে। লা ইনতা লাজিম হেনা মৌজুদ, না তুমি অবশ্যই এখানে থাকবে।